প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। দর্শকবৃন্দ, একবার গভীর কল্পনা করুন, একটি ছোট্ট গ্রামের দরিদ্র পরিবারের একটিমাত্র দশ বছরের বালক, পরনে ছেঁড়া ফাটা কাপড়, চেহারাটা জীর্ণশীর্ণ। সেই ছেলেটি হঠাৎ একদিন কাউকে কিছু না বলে, কাউকে কিছু না জানিয়ে নিঃশব্দে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তার পরিবার তাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে দিনের পর দিন, কিন্তু তার কোনো খোঁজই মেলে না। এভাবেই বছর গড়িয়ে যায় এবং পরিবার এক কঠিন সত্য মেনে নেয় যে তাদের প্রিয় সন্তান হয়তো আর এই পৃথিবীতে বেঁচে নেই। কিন্তু দর্শকবৃন্দ, এই গল্প এখানেই শেষ হয়ে যায় না, বরং এটি এক নতুন মোড় নেয়। দুই দশকেরও বেশি দীর্ঘ সময় পর সেই ছেলে অপ্রত্যাশিতভাবে ফিরে আসে। কিন্তু এবার সে আর সেই অসহায় গরিব বালকটি নয়, সে এখন এক সফল কোটিপতি, যার সঙ্গে রয়েছে দামি গাড়ির এক বিশাল কাফেলা, বডিগার্ডের সুসজ্জিত দল এবং সে নিজে সজ্জিত একটি ঝকঝকে স্যুটবুটে। তার এই রাজকীয় প্রত্যাবর্তন গ্রামে যেন এক বিশাল ঝড় তুলে দেয় এবং তার বাবা মায়ের চোখে অবিশ্বাস, বিস্ময় আর আনন্দের অশ্রু একসঙ্গে ছড়ে পড়ে।
কিন্তু দর্শকবৃন্দ, এই অবিশ্বাস্য এবং অসাধারণ পরিবর্তনের পিছনে ঠিক কী রহস্য লুকিয়ে আছে? কেন সেদিন সে এত ছোট বয়সে বাড়ি ছেড়েছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে সে গরিবী থেকে এমন বিপুল সম্পদের শিখরে পৌঁছাল? চলুন, এই ভিডিওতে আমরা জেনে নেব এই অবিশ্বাস্য গল্পের পুরো সত্যতা। তবে তার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। আপনাদের এই সামান্য সমর্থন আমাকে এমনই আকর্ষণীয়, অনুপ্রেরণামূলক এবং সত্য গল্প নিয়ে আসতে আরও বেশি উৎসাহ দেবে। দর্শকবৃন্দ, এটি আসলে ঝাড়খণ্ডের একটি প্রত্যন্ত গ্রামের হৃদয়স্পর্শী সত্য ঘটনা। সেই গ্রামে অর্ণব নামে একটি ছেলে থাকত। অর্ণবের বয়স ছিল তখন প্রায় দশ বছরের কাছাকাছি। কিন্তু কিছুদিন আগে অর্ণবের মা এক গুরুতর অসুস্থতায় ভুগছিলেন। আসলে অর্ণবের মায়ের একটি জটিল রোগ ছিল এবং যখন অর্ণবের মায়ের জীবন বাঁচাতে অপারেশন হয়েছিল, তখন সেই অপারেশন করাতে তাদের অনেক অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল, যার কারণে অর্ণবের বাবা বাধ্য হয়ে তাদের গ্রামের প্রতাপশালী জমিদার ভবেশ মেহতার কাছ থেকে তিন লক্ষ টাকা ধার নিয়েছিলেন।
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই তিন লক্ষ টাকা তারা সময় মতো ফেরত দিতে পারেননি। তারা সেই বিশাল ঋণ শোধ করতে পারছিলেন না। তখন একদিন সেই জমিদার অত্যন্ত রুক্ষ মেজাজে অর্ণবের বাড়িতে চলে আসে এবং অর্ণবের বাবাকে সবার সামনে ভালোমন্দ বলতে শুরু করে এবং তার দেওয়া টাকা সুদে আসলে ফেরত চাইতে থাকে। কিন্তু অর্ণবের বাবা মা সেই মুহূর্তে সেই টাকা দিতে সম্পূর্ণ অক্ষম ছিলেন, কারণ তাদের কাছে তখন ততটা নগদ টাকা ছিল না। যার কারণে জমিদার তাদের কাছে যে সামান্য একটু জমি ছিল তাও জোর করে হাতিয়ে নেয় এবং জমিদার তাদের কঠোরভাবে বলে দেয় যে, যতক্ষণ না তোমরা আমাকে সুদসহ সেই তিন লক্ষ টাকা ফেরত দেবে, ততক্ষণ আমি এই জমি তোমাদের ফেরত দেব না।
পুরো পরিবার এই হৃদয়বিদারক ঘটনায় খুব বিপর্যস্ত হয়ে পড়েছিল, কারণ তাদের কাছে যে ছোট্ট জমিটি ছিল, তারা সেই জমিতে চাষ করত, শস্য উৎপাদন করত এবং সেই শস্য বিক্রি করেই তাদের একমাত্র জীবিকা নির্বাহ হতো। তখন ছিল সন্ধ্যার সময় এবং অর্ণব, তার বাবা মা এবং তার ছোট বোন সবাই এক জায়গায় চুপচাপ বসেছিল। অর্ণব তার বাবা মায়ের বিষণ্ণ কথাগুলো খুব মন দিয়ে শুনছিল। অর্ণবের বাবা মা একে অপরের সঙ্গে হতাশার সুরে কথা বলছিলেন যে, আমাদের কাছে যে ছোট্ট জমি ছিল সেটাও এখন অন্যের হাতে চলে গেছে। এটাকে যেভাবেই হোক ফিরিয়ে আনতে হবে, কারণ যদি আমরা চাষ না করি তাহলে আমরা কিভাবে জীবন চালাব? তারা এও বলছিলেন যে, আমাদের কাছে এখন এত টাকা নেই, আমরা এত তাড়াতাড়ি তিন লক্ষ টাকার ব্যবস্থা কোথা থেকে করব? অর্ণব তার বাবা মায়ের এই অসহায় কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনেছিল। অর্ণব তাদের কথা শুনে খুবই বিচলিত এবং স্থির প্রতিজ্ঞা হয়ে পড়ে। তখনই অর্ণবের ছোট্ট মনে এমন একটি কঠিন চিন্তা আসে যা সম্ভবত তার পুরো জীবন বদলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অর্ণব তার পরিবারের পরিস্থিতি পুরোপুরি বুঝতে পারে এবং সেই দিন যে ছেঁড়া ফাটা কাপড় সে পরেছিল সেই কাপড়েই সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। যখন সে বাড়ি থেকে বের হয় তখন সে সোজা রেলওয়ে স্টেশনে গিয়ে প্ল্যাটফর্মে বসে থাকে। রেলওয়ে স্টেশনে একটি দূরপাল্লার ট্রেন আসে এবং সে সেই ট্রেনে চুপিসারে উঠে বসে পড়ে। তার কাছে এক পয়সাও ছিল না যে সে টিকিট কাটতে পারে। যখন সে ট্রেনে বসে তখন সেই ট্রেন সরাসরি তাকে মহারাষ্ট্রের ব্যস্ত শহর পুনেতে নিয়ে যায়। অর্ণবের কাছে কোনো টাকা ছিল না, তাই তার খুবই ক্ষুধা পেয়েছিল, কারণ গন্তব্যে পৌঁছতে অনেক দীর্ঘ সময় লেগে গিয়েছিল। এখন অর্ণব রেলওয়ে স্টেশন থেকে বের হয়। অর্ণব যখনই স্টেশন থেকে বের হয় তখন বাইরের বিশাল পৃথিবী দেখে সে খুবই অবাক, বিস্মিত এবং কিছুটা বিচলিত হয়ে পড়ে, কারণ অর্ণব ছোটবেলা থেকেই শুধু তার গ্রামেই থেকে এসেছিল এবং অর্ণব তার জীবনে প্রথমবার একটি বড় শহরে এসেছিল। সে এত মানুষ দেখেছিল, এত দ্রুতগতির গাড়ি দেখেছিল, এত আকাশচুম্বী বড় বড় বিল্ডিং দেখেছিল, এসব দেখে তার মনটা যেন আরও বিচলিত হয়ে পড়ে। কিন্তু অর্ণব হাল ছাড়ে না, সে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয়। তাই অর্ণব স্টেশন থেকে হেঁটে হেঁটে রাস্তায় এগিয়ে যেতে থাকে। তখনই তার চোখে একটি ছোট ধাবা দেখা যায় এবং সেই ধাবায় অনেক ট্রাকওয়ালা তাদের বিশাল ট্রাক পাশে রেখে আরাম করে খাবার খাচ্ছিল। অর্ণব তাদের মধ্যে একজন দয়ালু চেহারার ব্যক্তির কাছে যায় এবং হাত জোড় করে কাকুতি মিনতি করে বলে, ভাই সাহেব, আমার একটা কাজের খুব প্রয়োজন, আমার খুব ক্ষুধা পেয়েছে, আপনি কি আমাকে আপনার কাজে রাখতে পারেন? সেই ব্যক্তি একজন ট্রাক ড্রাইভার ছিল। সেই ব্যক্তি অর্ণবকে বলে, দেখো বাবু, আমার কাছে তো আপাতত কোনো কাজ নেই। তুমি যদি কাজ চাও তাহলে ঢাবার মালিকের সঙ্গে একবার কথা বলতে পারো, হয়তো তার কাছে তোমার জন্য কোনো কাজ থাকতে পারে। তখন অর্ণব সেই ব্যক্তিকে বলে, দেখুন ভাই সাহেব, আমি বেশি টাকা চাই না, আমি আপনার কাছে টাকা চাইব না, আপনি আমাকে শুধু পেট ভরে খাবার দিলেই আমি আপনার সব কাজ করে দেব। আপনি যা বলবেন আমি সেই কাজ করব, আমি কোনো কাজে না বলবো না। সেই ট্রাক ড্রাইভার ছেলেটির নিষ্ঠা দেখে ভাবে, যদি ছেলেটি শুধু খাবারের জন্য কাজ করতে চায় তাহলে এতে কোনো সমস্যা নেই, বরং একজন সাহায্যকারী পাওয়া যাবে। তাই সেই ড্রাইভার অর্ণবকে তার সঙ্গে রাখে। এখন সেই ড্রাইভার ট্রাক চালানোর কাজ শুরু করে এবং অর্ণব তার সহকারী হিসাবে ট্রাকে বসে থাকে। অর্ণব ট্রাকের খালাসির কাজ করতে শুরু করে। যখনই ড্রাইভারের কিছু কেনার প্রয়োজন হতো তখন সে অর্ণবকে পাঠিয়ে দিত। অর্ণব সেই জিনিস কিনে এনে ড্রাইভারকে দিয়ে দিত এবং এভাবেই অর্ণবের জীবন ধীরে ধীরে অতিবাহিত হতে শুরু করে। অর্ণবও ধীরে ধীরে বড় হতে থাকে। তখন একদিন অর্ণব তার মালিকের কাছে, অর্থাৎ যে ড্রাইভারের ট্রাকে কাজ করত, তাকে বলে, সাহেব দেখুন, আমিও ট্রাক চালানো শিখতে চাই। তখন সেই ড্রাইভার অর্ণবকে খুব স্নেহ ভরে ধীরে ধীরে ট্রাক চালানো শেখাতে শুরু করে। কিন্তু অর্ণবের তখনও ড্রাইভিং লাইসেন্স ছিল না, কারণ তার বয়স তখনও আঠারো বছরের কম ছিল। তাই ড্রাইভার তাকে খুব কমই ট্রাক চালাতে দিত। ধীরে ধীরে অর্ণব ট্রাক চালানো খুব ভালোভাবে শিখে ফেলে, এমনকি লাইসেন্স করার আগেই সে পাকা চালক হয়ে ওঠে। কিন্তু যখন তার বয়স আঠারো বছর পূর্ণ হয় তখন অর্ণব তার ড্রাইভিং লাইসেন্সও দ্রুত তৈরি করে ফেলে এবং যখন তার লাইসেন্স হয়ে যায় তখন অর্ণব একটি ট্রাক ভাড়ায় নিয়ে সেটা চালাতে শুরু করে। এখন অর্ণবের জীবন হাসি খুশিতে কাটতে শুরু করে এবং অর্ণব ট্রাক চালিয়ে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সহজেই উপার্জন করত এবং সেটা নিয়মিত সঞ্চয় করত।
তখন একদিন অর্ণব একটি ট্রাক নিয়ে কোথাও যাচ্ছিল। তার ট্রাকে মূল্যবান মাল লোড করা ছিল এবং সে সেই মাল আনলোড করতে গন্তব্যের দিকে যাচ্ছিল। রাস্তায় তাকে একটি মারাত্মকভাবে দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি দেখা যায়। সেই গাড়িটি খুব খারাপভাবে দুর্ঘটনায় পড়েছিল এবং হাইওয়ের পাশে উল্টে পড়েছিল। গাড়ির সব এয়ারব্যাগ দুর্ঘটনার কারণে খুলে গিয়েছিল। তখন ছিল গভীর রাতের সময়। অর্ণব তার ট্রাকটি হাইওয়ের পাশে সুরক্ষিতভাবে রাখে এবং যখন সেই দুর্ঘটনা কবলিত গাড়ির কাছে যায় তখন দেখে যে গাড়ির ভিতরে একজন মহিলা অচৈতন্য অবস্থায় পড়ে আছেন এবং তার অবস্থা খুবই আশঙ্কাজনক হয়ে গেছে। অর্ণব আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি সেই মহিলাকে সাবধানে গাড়ি থেকে বের করে এবং তার ট্রাকে শুইয়ে দেয়। তাড়াতাড়ি ট্রাক চালিয়ে তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে অর্ণব সেই মহিলাকে ভর্তি করায় এবং দুই দিন ধরে সেখানে থেকে তার চিকিৎসা চলতে থাকে। অর্ণবও দুই দিন ধরে হাসপাতালেই থাকে এবং মহিলার চিকিৎসার সম্পূর্ণ দেখাশোনা করে। কিন্তু যখন সেই মহিলা জ্ঞান ফিরে পান তখন অর্ণব তার কাছে যায়, তার সঙ্গে কথা বলে এবং জিজ্ঞাসা করে, আপনার শরীর কেমন আছে, আপনি এখন ঠিক আছেন তো? তখন সেই মহিলা অর্ণবকে কৃতজ্ঞতার সাথে বলেন, বাবা, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার জীবন বাঁচিয়েছ। এবং সেই দিন মহিলা অর্ণবকে এও বলেন, অর্ণব, তুমি যদি সেদিন না আসতে তাহলে হয়তো আজ আমার জীবন চলে যেত। তখন ডাক্তার এসে মহিলাকে বলেন, দেখুন, ঠিক সময়ে আপনাকেই হাসপাতালে ভর্তি করা হয়েছিল, নইলে এই ভয়াবহ দুর্ঘটনার কারণে আপনার জীবন চলে যেত।
কারণ আপনার শরীর থেকে অনেক বেশি রক্ত বেরিয়ে গিয়েছিল এবং আপনার শরীরে আর রক্ত প্রায় বাকি ছিল না। যদি সময় মতো আপনাকে হাসপাতালে ভর্তি করা না হতো, তাহলে আপনার জীবন বাঁচানো যেত না। যখন মহিলা ডাক্তারের এই কথা শোনেন, তখন তিনি অর্ণবের সামনে হাত জোড় করে তাকে অসংখ্য ধন্যবাদ দেন এবং বলেন, অর্ণব, দেখো, আমি খুবই বড় একজন ব্যবসায়ী এবং আমি তোমার এই উপকারের জন্য কিছু করতে চাই। অর্ণব আত্মবিশ্বাসের সাথে বলে, দেখুন, বিপদে মানুষের সাহায্য করা আমার মানবিক কর্তব্য এবং আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। আমার আপনার কাছ থেকে কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমার কোনো টাকা পয়সার দরকার নেই। তখন মহিলা অর্ণবকে আন্তরিকভাবে বলেন, দেখো, যদি তুমি আমার কাছ থেকে সাহায্য না চাও, তাহলে অন্তত একটা কাজ করো, তুমি আমাকে তোমার মোবাইল নম্বর দাও, আর আমার যদি কখনো প্রয়োজন পড়ে তুমিও আমার মোবাইল নম্বর রেখে দাও। তুমি যখনই আমার শহর দিয়ে তোমার ট্রাক নিয়ে যাবে, তখন আমার বাড়িতে এসে আমার সঙ্গে অবশ্যই দেখা করবে। আমি তোমার সঙ্গে আরও অনেক কথা বলতে চাই। অর্ণব সেই দিন হাসপাতালে মহিলার সঙ্গে কথা বলে এবং তারপর ট্রাক নিয়ে সেই গন্তব্যে পৌঁছে যায় যেখানে তার মাল আনলোড করার কথা ছিল। এখন এভাবেই অর্ণবের দৈনন্দিন জীবন চলতে থাকে এবং অর্ণব ট্রাক চালিয়ে ভালো টাকা উপার্জন করতে শুরু করে। এই চার পাঁচ বছরের কঠোর পরিশ্রমে অর্ণবের কাছে প্রায় বিশ লক্ষ টাকা জমা হয়ে যায়। এখন আপনারা তো জানেনই, ট্রাক ড্রাইভাররা কঠোর পরিশ্রম করে উপার্জন করে, তাদের বেতন আলাদা থাকে এবং তারা বুদ্ধিমত্তার সাথে ডিজেল সাশ্রয় করে বা এদিক ওদিক থেকে কিছু করে অনেক টাকা উপার্জন করে। এবং এভাবেই অর্ণব অনেক টাকা উপার্জন করে এবং কিছু সময় পরে অর্ণব সঞ্চিত সেই টাকা দিয়ে নিজের একটি একেবারে নতুন ট্রাক কিনে নেয়। এবং যখন সে ভাড়ার ট্রাক চালানো ছেড়ে দেয়, অর্থাৎ আগে সে ভাড়ায় অন্যের ট্রাক চালাত এবং টাকা উপার্জন করত, কিন্তু সে এখন নিজের ট্রাক কিনে নেয় এবং সেই ট্রাক চালাতে শুরু করে।
এখন দুই চার মাস পর্যন্ত সে তার নতুন ট্রাক চালাতে শুরু করে। তখন একদিন যে মহিলা হাসপাতালে ভর্তি ছিলেন তার কাছ থেকে অর্ণবের কাছে ফোন আসে। তিনি অভিমানের সুরে বলেন, বাবা, তিন চার মাস পেরিয়ে গেছে, কিন্তু তুমি আমাকে এখনও ফোন করনি, তুমি এখনও আমার বাড়িতে আমার সঙ্গে দেখা করতে আসনি। তখন অর্ণব তাকে বলে, ম্যাডামজি, দেখুন, আমি কাল পুনেতে আসছি এবং সেখানে আমার কিছু জরুরি কাজ আছে, আমার ট্রাকে মাল লোড করতে হবে, তাই আমি কাল পুনেতে এসে আপনাকে ফোন করব এবং আপনার সঙ্গে দেখা করতে অবশ্যই আসব। আমি আপনাদের জানিয়ে রাখি, যে মহিলার সেদিন দুর্ঘটনা হয়েছিল এবং যিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তিনি আসলে পুনের একজন অত্যন্ত প্রতিষ্ঠিত বাসিন্দা ছিলেন এবং পুনেই তার তিন চারটে বিশাল কারখানা চলত। তিন চারটে টেক্সটাইল কোম্পানি তিনি একাই সফলভাবে চালাতেন এবং তার স্বামী তখন আর বেঁচে ছিলেন না। তার স্বামী এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। পরের দিন অর্ণব তার ট্রাক নিয়ে পুনেতে পৌঁছে যায় এবং যেখানে মাল লোড করার কাজ চলছিল সেখানে তার ট্রাক রাখে। ট্রাক রাখার পর সে সেই মহিলার বাড়িতে তার সঙ্গে দেখা করতে যায়। সেই মহিলার নাম ছিল রীতা দেবী।
এখন রীতা দেবীর বাড়িতে যাওয়ার পর রীতা দেবী তার সঙ্গে অনেক আন্তরিক কথা বলেন। অর্ণব তার সন্তানদের সঙ্গে দেখা করে, তার মেয়েদের সঙ্গে দেখা করে এবং সেখানে নাস্তাপানি করে খাবারও খায়। তখন রীতা দেবী অর্ণবকে জিজ্ঞাসা করেন, বাবা, একটি কথা বলো, তোমার বাড়ি কোথায় এবং তোমার বাবা মা কোথায় থাকেন? তখন অর্ণব তাকে তার জীবনের পুরো করুণ গল্পটি বলে। সে বলে, ম্যাডামজি, আমার বাবা মা গ্রামে থাকেন, কিন্তু আমি এখন গ্রামে যেতে চাই না। যেদিন আমি খুব বড় মানুষ হয়ে যাব, যেদিন আমি অনেক টাকা উপার্জন করব, সেদিনই আমি আমার গ্রামে যাব এবং আমার বাবা মায়ের সঙ্গে দেখা করব। তখন রীতাদেবী তাকে জিজ্ঞাসা করেন, তুমি তো ট্রাক চালানোর কাজ করো, অন্য কোনো কাজও তো করতে পারো, তুমি দেখতেও বেশ স্মার্ট এবং ভালো। তখন অর্ণব রীতাদেবীকে বলে, ম্যাডামজি, দেখুন, আমি ছোটবেলায় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম এবং বাড়ি থেকে বেরিয়ে আজ প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমি আমার বাড়িতে যাইনি। যখন আমি ছোটবেলায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন আমি প্রথমবার একটি ট্রাকে খালাসির কাজ পেয়েছিলাম। সেই কাজ করতে করতে আমার এই কাজটি খুব ভালো লেগে গেছে এবং এই কাজে আমি ভালো জ্ঞান অর্জন করেছি, তাই আমি এই কাজই করতে চাই। তখন রীতা দেবী অর্ণবকে গভীর মমতায় বলেন, দেখো, আমাকে ম্যাডামজি বলো না, আমাকে তুমি মা বলে ডাকো। তুমি আমার ছেলের মতো এবং আমি তোমাকে আমার নিজের ছেলের মতো মনে করি। তখন রীতা দেবী অর্ণবকে বলেন, অর্ণব বাবা, দেখো, আমি তোমার জন্য সত্যি কিছু করতে চাই, কারণ সেদিন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। আমি তোমার এই ঋণ শোধ করতে চাই। তখন রীতা দেবী অর্ণবকে বলেন, অর্ণব বাবা, দেখো, আমার স্বামী নেই, আমার স্বামী দুর্ঘটনায় মারা গেছেন। আমাদের তিন চারটে টেক্সটাইল কারখানা আছে, যেগুলো আমি একা হাতে চালাই এবং সেগুলো চালাতে আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমি চাই তুমি আমার সঙ্গে থাকো এবং আমার কোম্পানির দেখাশোনা করতে আমাকে সাহায্য করো, কারণ আমি একা এত বড় ব্যবসা সামলাতে পারছি না। অর্ণব প্রথমে রীতা দেবীকে বিনীতভাবে প্রত্যাখ্যান করে এবং বলে, না, আমার নিজের ট্রাক আছে, আমি এটাই চালিয়ে জীবন চালাব। তখন রীতা দেবী তাকে বুঝিয়ে বলেন, দেখো, এতে তোমার কোনো ক্ষতি হবে না। যদি তোমার ট্রাক থাকে, তাহলে তুমি তোমার ট্রাক কাউকে ভাড়ায় দিয়ে দাও এবং তাকে চালাতে দাও। সেখান থেকেও তোমার টাকা আসবে এবং তুমি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কাজ করবে, আমার কোম্পানি সামলাবে। আমি তোমাকে মাসে চার লাখ টাকা দেব। তুমি এখান থেকেও বিশাল টাকা উপার্জন করবে এবং ট্রাক থেকেও কিছু টাকা আসবে। তাহলে তুমি খুব ভালো টাকা উপার্জন করতে পারবে এবং তোমার কাছে অনেক টাকা জমা হবে। যখন অর্ণব এই অবিশ্বাস্য কথা শোনে যে ম্যাডামজি তাকে শুধু তার কোম্পানি সামলানোর জন্য মাসে চার লক্ষ টাকা দেবেন, তখন অর্ণব এই সুবর্ণ প্রস্তাবে সানন্দে রাজি হয়ে যায় এবং অর্ণব পরের দিনই তার এক বিশ্বস্ত বন্ধুকে তার ট্রাক ভাড়ায় চালানোর জন্য দিয়ে দেয় এবং তাকে বলে, ভাই, আমাকে মাসে নির্দিষ্ট এত টাকা দিতে হবে, তুমি ট্রাক যেভাবে চালাতে চাও চালাও, আমাকে শুধু মাসের ভাড়াটা নিয়মিত দিতে থাকো। এবং অর্ণব নিজে রীতা দেবীর সঙ্গে কোম্পানিতে কাজ শুরু করে।
অর্ণবের ব্যবসার বেশ ভালো জ্ঞান ছিল, কারণ সে দীর্ঘদিন ট্রাকের ব্যবসা এবং লেনদেন করেছিল। তাই এই ব্যবসায় কাজ করতে করতে তার ভালো জ্ঞান এবং অভিজ্ঞতা হয়ে যায়। তাই অর্ণব টেক্সটাইল ব্যবসা খুব দ্রুত ভালোভাবে চালাতে শুরু করে। এখন এভাবে আরও চার পাঁচ বছর কেটে যায়। রীতা দেবী অর্ণবের জন্য পুনেতে একটি বিলাসবহুল বাড়ি কিনে দেন এবং অর্ণব সেখানে থাকতে শুরু করে এবং সেখান থেকেই কোম্পানির সমস্ত কাজ সামলাতে শুরু করে। এখন অর্ণব একজন প্রতিষ্ঠিত কোটিপতি হয়ে গেছে। অর্ণব যেমন স্বপ্ন দেখত, রীতা দেবীও তাকে তার নিজের ছেলের মতো মনে করতেন। তখন একদিন রীতা দেবী ফোনে অর্ণবকে বলেন, অর্ণব বাবা, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমাদের তাড়াতাড়ি কোথাও একটা যেতে হবে, আমাদের কিছু খুব জরুরি কাজ আছে। এখন অর্ণব তাড়াতাড়ি স্যুট বুট পরে একদম তৈরি হয়ে যায় এবং বাড়ি থেকে বের হয়। যখন সে বাড়ি থেকে বের হয়, তখন দেখে গেটে একটি খুব বড় এবং দামি বিলাসবহুল গাড়ি তার জন্য অপেক্ষা করছে। অর্ণব বাড়ি থেকে বেরিয়ে সেই গাড়িতে উঠে বসে এবং দেখে যে রীতা দেবীও ইতিমধ্যেই গাড়িতে বসে আছেন। তারপর তারা সেখান থেকে রওনা হয়ে রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়। রীতা দেবী ইতিমধ্যেই এসি বগিতে তাদের দুজনের টিকিট বুক করে রেখেছিলেন। এখন যখন তারা স্টেশনে পৌঁছে, ট্রেন আসে এবং রীতা দেবী এবং অর্ণব ট্রেনে উঠে বসে এবং ট্রেন সেখান থেকে ঝাড়খণ্ডের দিকে রওনা হয়ে যায়। কিন্তু যখন ট্রেন ঝাড়খণ্ডের রেলওয়ে স্টেশনে থামে, তখন রীতা দেবী অর্ণবকে বলেন, অর্ণব, চলো, আমাদের এখানেই নামতে হবে, স্টেশন এসে গেছে। তখন ঝাড়খণ্ডের স্টেশন দেখে অর্ণবের কোথাও না কোথাও মনের মধ্যে এই বিশ্বাস জন্মায় যে রীতাদেবী তাকে তার নিজের গ্রামে নিয়ে যাচ্ছেন তার বাবা মায়ের সঙ্গে দেখা করানোর জন্য। এখন অর্ণব যখনই স্টেশন থেকে বের হয়, তখন দেখে স্টেশনের বাইরে দশ পনেরোটি ভিআইপি এবং কালো রঙের দামি গাড়ি দাঁড়িয়ে আছে এবং সেই গাড়িগুলো রীতাদেবীর জন্য অপেক্ষা করছিল, কারণ রীতাদেবী আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছিলেন যে আমি আসব, তাই তোমরা গাড়ি নিয়ে আমার জন্য অপেক্ষা করবে এবং আমি তার সঙ্গে তার গ্রামে যাব। এখন রীতাদেবী সেই গাড়িতে উঠে বসেন এবং অর্ণবও উঠে বসে। তাদের পিছনে দশ পনেরোটি গাড়ি একটি বিশাল মিছিলের মতো লেগে যায়। যেমন বড় নেতারা যখন যান, তাদের গাড়ি সামনে থাকে এবং পিছনে দশ পনেরোটি গাড়ি লেগে যায়, ঠিক সেইভাবে দশ পনেরোটি দামি গাড়ি অর্ণবের গ্রামের দিকে তীব্র গতিতে যায়। যখন অর্ণবের গ্রামে এতগুলো রাজকীয় গাড়ি প্রবেশ করে, তখন গ্রামের লোকজন এতগুলো ভিআইপি গাড়ি দেখে হতবাক হয়ে যায় এবং ভাবতে থাকে যে তাদের গ্রামে কে এসেছে এত দামি গাড়ি নিয়ে, এবং তারা সবাই স্যুটবুট করেছিল। এসব দেখে গ্রামের লোকজন খুবই বিচলিত হয়ে পড়ে এবং ভিড় করতে শুরু করে। তখন সেই সব গাড়ি অর্ণবের বাড়ির দরজায় গিয়ে থমকে দাঁড়ায়। কিন্তু অর্ণবের বাবা মা তখন বাড়ির দরজার বাইরে খাটিয়ায় বসেছিলেন। যখন সব গাড়ি তাদের দরজায় এসে থামে, তখন তারা এসব দেখে খুবই অবাক হয়ে যান এবং ভাবতে থাকেন যে এত বড় বড় লোক আমাদের দরজায় কি করতে এসেছে, কোনো সমস্যা হয়নি তো? তারা খুবই বিচলিত হয়ে পড়েন।
তখন অর্ণব তার গাড়ি থেকে নেমে আসে এবং সোজা তার বাবা মায়ের কাছে যায় এবং আবেগ আপ্লুত হয়ে তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করে। অর্ণবের বাবা মা কিছুই বুঝতে পারছিলেন না যে এই স্যুট উট পরা ছেলেটি কে এবং কেন আমাদের পা ছুঁয়ে ফেলছে। সে স্যুটবুট পরেছে, দামি গাড়ি থেকে এসেছে, কারণ অর্ণব একেবারে বদলে গিয়েছিল এবং এত বছরে তার চেহারাও অনেকটাই বদলে গিয়েছিল। তখন অর্ণব তার বাবা মাকে অশ্রুসিক্ত কণ্ঠে বলে, বাবাজি, আমি অর্ণব। কিন্তু যখনই তার বাবা মা এই কথা শোনেন যে এটি তাদের হারিয়ে যাওয়া ছেলে অর্ণব, তখন তাদের চোখে বাঁধ ভাঙা জল চলে আসে এবং তার বাবা মা তাকে পরম মমতায় জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। মনে হচ্ছিল যেন তাদের মৃতপ্রায় হারিয়ে যাওয়া ছেলে আজ সত্যিই ফিরে এসেছে। তারপর যখন সেখানে পরিবেশ একটু শান্ত হয়, তখন অর্ণবের বাবা মা অর্ণবকে জিজ্ঞাসা করেন, বাবা, সেদিন তুমি আমাদের ছেলে কোথায় চলে গিয়েছিলে? তখন অর্ণব তার জীবনের পুরো কঠিন গল্পটি একে একে তার বাবা মাকে বিস্তারিতভাবে বলে। তারপর অর্ণব তার বাবা মাকে জিজ্ঞাসা করে, পিতাজি, আমার চলে যাওয়ার পর সেই জমির কি হল? তখন অর্ণবের বাবা মা তাকে বলেন, বাবা, দেখো, তোমার চলে যাওয়ার পর আমরা পুলিশে অভিযোগ করেছিলাম, কারণ সেই জমিদার আমাদের ওপর অনেক চাপ সৃষ্টি করছিল এবং আমাদের মনে হচ্ছিল যে সেই জমিদারই তোমাকে কোথাও গায়েব করে দিয়েছে বা তোমাকে মেরে ফেলেছে। আমরা তার বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছিলাম, কিন্তু আমরা তোমাকে চার পাঁচ বছর ধরে পাগলের মতো খুঁজেছি। যখন তোমার কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন আমরা তোমাকে খোঁজা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমাদের মনে হচ্ছিল তুমি মারা গেছ, তুমি এই পৃথিবী ছেড়ে চলে গেছ। কিন্তু আজ যখন তুমি আমাদের সামনে এভাবে কোটিপতি হয়ে এসে দাঁড়িয়েছ, তখন আমাদের বিশ্বাসও হচ্ছে না যে তুমি এখনও জীবিত আছো। অর্ণবের গ্রামে এই ধরনের বিস্ময়কর কথা দ্রুত ছড়িয়ে পড়েছিল। যে ছেলেটি কয়েক বছর আগে মারা গিয়েছে বলে সবাই ধরে নিয়েছিল, যে ছেলেটি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, যে ছেলেকে গ্রামের সবাই মৃত ঘোষণা করেছিল, সেই ছেলে আজ জীবিত হয়ে ফিরে এসেছে এবং এবার সে গরিব হয়ে নয়, কোটিপতি হয়ে বাড়িতে ফিরেছে। এই ধরনের কথা তার গ্রামে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়েছিল এবং অর্ণব রীতাদেবীর সঙ্গে তার বাবা মাকে পরিচয় করিয়ে দেয় এবং সেখানে সবাই বসে অনেকক্ষণ ধরে আনন্দের সাথে কথা বলতে থাকে। রীতাদেবী সেখানে রাত কাটান। তারপর রীতাদেবী পরের দিন সেখান থেকে পুনেতে তার কাজের উদ্দেশ্যে ফিরে যান এবং অর্ণব সে চার আর পাঁচ দিন তার বাবা মায়ের সঙ্গে তার পুরনো বাড়িতে থাকে, তার ছোট বোনকে সঙ্গে নিয়ে। চার পাঁচ দিন পর সে পুনের সেই নতুন বাড়িতে, যে বাড়ি ম্যাডাম তাকে উপহার দিয়েছিলেন, সেখানে হাসি খুশি থাকতে শুরু করে। তারপর দুই তিন বছর কেটে গেলে অর্ণব তার বোনের বিয়ে পুনেতে একটি প্রতিষ্ঠিত এবং ভালো ছেলের সঙ্গে ধুমধাম করে দিয়ে দেয় এবং তার বাবা মায়ের সঙ্গে সেখানেই সুখে শান্তিতে থাকতে শুরু করে। তাহলে দর্শকবৃন্দ, আমাদের আজকের এই অবিশ্বাস্য গল্প আপনাদের সবার কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দর্শকবৃন্দ, এমনি আরও ইন্টারেস্টিং, ভয়ঙ্কর এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।